অনেকেই তাকে পাগল বলেই ভাবছেন। লোকটি নিজেই নিজেকে জীবন্ত কবর দিয়েছেন। তাকে পাগল না ভেবে উপায় আছে? কিন্তু মরার জন্য এই কাজটি করেননি তিনি। বিষণ্ণতা ও মাদকাসক্তির মতো ভয়াবহ মানসিক অবস্থা সম্পর্কে মানুষকে সচেতন করতেই এ কাজ করেছেন তিনি। তিনি নিজেই একসময় মাদকাসক্ত ছিলেন। নিজের অভিজ্ঞতা ছড়িয়ে দিতে চান মানুষের মাঝে। 3 দিন ধরে কবরে শুয়েছিলেন তিনি। সেখানে শুয়েই তিনি নিজের চিন্তাধারা আর অনুভূতি মানুষের সঙ্গে শেয়ার করেছেন লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে। তার নাম জন এডওয়ার্ডস। এমন সিদ্ধান্ত তাকে অন্যদের কাছে সাহসী ব্যক্তিত্বে পরিণত করেছে। 3 দিনের জন্য কবরে শোয়ার প্রস্তুতি নিয়েছিলেন তিনি। প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে কফিনে শুয়ে পড়লেন। লাইভ স্ট্রিমিং এর জন্য কফিনে ইন্টারনেট সংযোগের ব্যবস্থা করা হয়। 3 দিন থাকতে হবে, তাই আরামের জন্য ভিতরে নানা ব্যবস্থাও রাখা হয়েছিল। একটি চ্যারিটির জন্য এই কঠিন কাজটি তিনি করে দিয়েছেন বিনামূল্যে। উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্টের পূর্বের উইলোফিল্ড প্যারিশ চার্চে মাটির নিচে একটি কফিনে অনায়াসে শুয়ে পড়লেন। আমি এক সময় মাদকাসক্ত ছিলাম এবং গত 25 বছর ধরে সবকিছু থেকে মুক্ত আছি, বেলফাস্ট লাইভকে জানান জন। বেশ ভালো সাড়া পেয়েছেন এডওয়ার্ডস। অভিজ্ঞতা তুলে ধরতে বলেন, খুব বড় একটা কফিন বানিয়েছি। বেলফাস্টে এটাকে মাটির নিচে রেখে তার মধ্যে শুয়েছি। সেখানেই 3 দিন ছিলাম। এ সময় আমার সঙ্গে অনেক মানুষ যোগাযোগ করেছেন। এদের সবার মানসিক অবস্থা ছিল বিপর্যস্ত, কেউ আত্মহত্যা প্রবণতায় ভুগছেন। আমার পরিকল্পনা ছিল কোনো দুর্ঘটনা ঘটানোর আগেই তাদের কাছে পৌঁছানো এবং এই ধরনের চিন্তা থেকে তাদের বের করে আনা। তাদের আশা দেওয়াই ছিল আমার মূল লক্ষ্য। এই মানুষটি এর আগেও এ ধরনের সাহসী কাজ করেছেন। দেশজুড়ে সচেতনতা ছড়াতে বেশ কাজের এই পদ্ধতিগুলো। বিষণ্ণতায় ভুগছেন বা মাদকাসক্ত এমন গোটা বিশ্বের মানুষের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা নিয়েই শুয়েছিলেন কবরে। তাদের সঙ্গে ফোনে কথা বলা, ইমেল চালাচালি, স্কাইপ বা টেক্সট সব ব্যবস্থাই ছিল কবরে। ওই চার্চের প্রধান যাজক ডেভিড ম্যাকক্লে বলেন, কবর থেকে জন সবার জন্য আশা জাগানিয়া মেসেজ দিয়েছেন। যারা বিষণ্ণতা এবং মাদকাসক্তি নিয়ে যুদ্ধ করছেন তাদের জন্য আশাবাদ। যারা জীবনটাকে নৈরাশ্যপূর্ণ বলে মনে করেন তাদের জন্য এ কাজ করেছেন জন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।